Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. Railway তরফ থেকে তোমাদের যেটা রেলওয়ে গ্রুপ ডির 1 লাখ ভ্যাকেন্সি যেটা তোমাদের রিক্রুটমেন্ট বেড়েছে, যেটা ফর্ম ফিল আপ চলছে, সেটা একটা নতুন সংশোধন তারা করেছে। কি সংশোধন করেছে এবং কেমনভাবে তোমাদের ধোকা দিচ্ছে সেটা তোমরা এখানে একটু বুঝে নাও। ডাইরেক্ট বলছি তোমাদের কেমনভাবে ধোকা দিচ্ছে, বোকা বানাচ্ছে, সেটা তোমরা দেখে নাও। দেখো, নতুন নিয়মটা যেটা চেঞ্জ করেছে সেটা কি করেছে, document verification and empanelling of candidate. Document ভেরিফিকেশনের নিয়মটা এখানে এরা পুরোটা চেঞ্জ করে দিয়েছে। ফার্স্ট কি চেঞ্জ করেছে সেটা তোমাদের একটু দেখে দিচ্ছি, যেটা অফিসিয়াল নোটিফিকেশান সেখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখো অফিসিয়াল নোটিফিকেশান, যেটা রেলওয়ে গ্রুপ ডির 1 লাখে যেটা বেরিয়েছে ফর্ম সেটা, ঠিক আছে। তো এখানে কি বলেছে দেখো, ওখানে 20 নম্বর পেজে লেখা ছিল যে 20 নম্বর পেজে ওরা চেঞ্জ করেছে। কি চেঞ্জ করেছে এখানে কি করেছে দেখো, based on the performance of candidate in CBT subject to their qualifying in PET, candidate twice the number of vacancy will be called for document verification at pass the merit option. তার মানে এখানে কি বুঝিয়েছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, মনে করো টোটাল 1,03,000 তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে, টোটাল গ্রুপ ডিটা, ঠিক আছে, যেটা রিসেন্টলি ফর্ম ফিল আপ চলছে। তো এই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকবে এর ইন্টু 2 গুণ, মানে হচ্ছে 2,06,000 জন স্টুডেন্টকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, ঠিক আছে। এবার এরা এখানে কি করলো, এখানে পুরো নিয়মটাই চেঞ্জ করে দিল। এখানটা দেখো, এখানে আবার সে আগের পেজে ফিরে এলাম। এখানে তারা নতুন নিয়ম চেঞ্জ করে কি বলেছে, the first sentence of the para 14.3 document verification and empanelling of candidates it's modify as follow. ওটাকে চেঞ্জ করা হলো। চেঞ্জ কি করা হয়েছে, based on their performance of the candidate in CBT subject to their qualifying in PET, candidate 1.04 point sorry 1.05 times of number of extra candidate call for document verification shall be 5% below the number of notified vacancy. এখানে কি বলেছে দেখো, এখানে তারা কেমনভাবে চেঞ্জ করে দিয়েছে দেখো, যে 1 লাখ ভ্যাকেন্সি আছে 1,03,000, তার জন্য শুধু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকবে 1.0.5 টাইমস। এবার 1.05 টাইমস কত হচ্ছে সেটা আমি তোমাদের ক্যালকুলেটারে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো, এটা হচ্ছে ক্যালকুলেটার, আমি এখানে তোমাদের দিচ্ছি। দেখো 1,03,000 তোমাদের টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে, গ্রুপ ডি। এর কি বলেছে 1.0.5% তোমাদের ডাকা হবে। তাহলে টোটাল ডাকা কত পার্সেন্ট হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। 1 লাখ সিট আছে, 1,03,000, মাত্র ডাকা হচ্ছে 1,08,150 জনকে। তাহলে এখানে ব্যাপারটা কি হচ্ছে দেখো, তাহলে এখানে ব্যাপারটা কী হচ্ছে যে যেখানে 2 লাখ স্টুডেন্টকে মিনিমাম ডাকার কথা ছিল, সেখানে ডাকছে মাত্র 1,08,000। এবার এখানে কি হবে, তাহলে এবার এখানে তোমাদের প্রবলেমটা কী হবে বা স্টুডেন্টের সাথে ধোকাটা কীরকমভাবে হচ্ছে দেখো। এই যে মনে করো ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট, শুধু ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টে যেমন গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম হয়, যেমন ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর, ঠিক আছে, যেমন WBCS, সেমনি প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টে কিন্তু এরকম ধরনের এখন ফর্ম ফিল আপ চলছে বা সেখানকার রিক্রুটমেন্ট চলছে। এবার দেখো এই রেলওয়ে গ্রুপ ডিটা হচ্ছে তোমাদের 10th লেভেলের জব, মানে মাধ্যমিক পাস লেভেলের জব যেটা বেরিয়েছে। এবার স্বাভাবিক ব্যাপার, একটা ভালো স্টুডেন্ট সে সবসময় গ্র্যাজুয়েশন লেভেলে যেসব জবগুলো আছে সে সেই জবগুলোই চুজ করবে, ঠিক আছে। প্লাস এই যে 1 লাখ তোমাদের যে ভ্যাকেন্সি বেরিয়েছে, ঠিক আছে, এই 1 লাখের মধ্যে এখনও আরেকটা তোমাদের রিক্রুটমেন্ট যেটা চলছে সেটা হচ্ছে NTPC, ঠিক আছে। NTPC-তেও তোমাদের 35,000 ও 33,000 সামথিং তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এবার দেখো এই 1 লাখ স্টুডেন্টের মধ্যে এমন প্রচুর স্টুডেন্ট থাকবে, বা ধরে নাও 30,000 স্টুডেন্ট এই NTPC student তারা এই এক্সামটাকে ক্র্যাক করবে, ঠিক আছে, গ্রুপ ডি, কারণ তারা সত্যি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তারা স্বাভাবিক ব্যাপার যেহেতু তারা গ্র্যাজুয়েশন লেভেলের স্টুডেন্ট, তারা স্বাভাবিক ব্যাপার তারা গ্রুপ ডিটা আরামসে ক্র্যাক করে দেবে, ঠিক আছে। তাহলে অটোমেটিকলি 30,000 সিট কিন্তু ওখান থেকে তোমাদের বাদ পড়ে গেল 1 লাখের মধ্যে, ঠিক আছে। এবার তোমাদের এক্সট্রা কত নিচ্ছে, মাত্র 5,000, তাহলে বাকি কত পড়ে রইলো, 25,000 সিট তোমাদের পড়ে রইলো। কিন্তু এখানে মাত্র শুধু আমি রেলের নিয়েই বলছি। এবার মনে করো ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর যেটা আছে সেটাতে 1500 সিট, তাদের মধ্যে মনে করো 1500 সিটের মধ্যে মনে করো 100 জনই মনে করো এই জবটা কী বলে রেলের গ্রুপ ডি পেলো, মিনিমাম বলছি। তারা তো আর এই রেলের গ্রুপ ডিটা করবে না, তারা তো সাব ইন্সপেক্টরই করবে। তেমনি তোমাদের যেটা ক্লার্কশিপ রয়েছে, ICDS রয়েছে, সেমনি প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টে রয়েছে। এবার কি হলো, তাহলে রেল এখানে কি করলো যে দেখা গেল লাস্টে 30% তাদের সিট বেঁচে গেল, মানে 1 লাখে 30% মনে হচ্ছে 30,000 সিট রেলের বেঁচে গেল, মানে ফিল হলো না, ঠিক আছে। ওই যে ওয়েটিং লিস্টে 5,000 জন ছিল তাদেরকে দেওয়ার পরও 30,000 সিট এখানে বেঁচে গেল। এবার রেল কী করছে, এইটা নিয়ে আবার নতুন আর একটা ভ্যাকেন্সি বার করে দেবে পরে পরবর্তীকালে কোনো এক কালে, তখন আবার তোমাদের 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। ব্যাপারটা বুঝতে পারছো কী হচ্ছে। কিন্তু যখন 2 লাখ ছিল মনে করো, যদি 2 লাখ তোমাদের যেটা হতো, কথার মানে ধরে নাও যে 2,06,000 তোমাদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশান রাখা হতো, স্বাভাবিক ব্যাপার যদি 30,000 জন ছেড়েও দেয়, তাহলে সেই 30,000 স্টুডেন্ট যদি তোমাদের গ্রুপ ডি চাকরি ছেড়েও দেয়, ওই 2 লাখের মধ্যে যারা ওয়েটিং লিস্টে থাকবে তাদের কিন্তু এই 30,000-এর মধ্যে আনা যেত। কিন্তু রেলওয়ে কী করলো, আবার নতুনভাবে ভ্যাকেন্সি বার করবে, আবার তোমাদের জেনারেলদের 500 টাকা, SC ST OB SC এসটিদের 250 টাকা করে ফর্ম ফিল আপ করবে। মোট কথা আবার তোমাদের টাকা দিয়ে আবার রেল তোমাদের বোকা বানালো। পুরো ব্যাপারটা আশা করি বুঝতে পারলে। And thank you for watching.